জয় যিশু। আজকে আবার আপনাদের সামনে ঈশ্বরের বাক্য নিয়ে কিছুক্ষণ ধ্যান করার সুযোগ পেয়েছি, সেই জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিই। আসুন আমরা প্রার্থনা করি। স্বর্গের পবিত্র পিতা, তোমার ধন্যবাদ করি যে তুমি আর একবার আমাদের সুযোগ দিলে যে অনলাইনের মাধ্যমে আমরা তোমার বাক্য নিয়ে কিছুক্ষণ ধ্যান চিন্তা করি আমাদের আত্মিক আশীর্বাদের জন্য। স্বর্গের বাবা, তুমি আমাদেরকে আশীর্বাদ করো। পবিত্র আত্মার দ্বারা তুমি আমাদের হৃদয়ে কথা বলো, যেন তোমার বাক্যের নিগূঢ় তত্ত্ব আমরা বুঝতে পারি। যিশুর নামে এই ভিক্ষা করি, আমেন। গত এপিসোডে আমরা আলোচনা করেছিলাম সেই এক বিশেষ পদ নিয়ে, যেটা লেখা ছিল যোহন তার তিন অধ্যায় ষোলো পদে, কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করলেন যে আপনার একজাত পুত্রকে দান করলেন, যেন যে কেউ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। আমরা এই বাক্যের প্রথম শব্দ নিয়ে গত এপিসোডে আমরা আলোচনা করেছিলাম, কারণ কি, আমাদের জানতে হবে কি কারণ। আমরা গত এপিসোডে সেটা আলোচনা করেছি। আজ আমরা আলোচনা করব ঈশ্বরের অনন্য অনুগ্রহ কি। এই বাক্যের মধ্যে থেকে ঈশ্বরের অনন্য অনুগ্রহ প্রকাশ পেয়েছে, যা আপনার এবং আমার জীবনের জন্য, আত্মিক জীবনের জন্য। অনুগ্রহ কেন? কারণ আমরা জানি মানুষ পাপী, পৃথিবীতে একজনও নেই যে পাপ করেনি।
রোমিও তার তিনের অধ্যায় তেইশ পদে লেখা আছে, কেননা সকলেই পাপ করিয়াছে এবং ঈশ্বরের গৌরববিহীন হইয়াছে।
একজনও নেই যে পাপ করেনি।
আমরা যিহিষ্কেল ভাববাদী পুস্তকের তার আঠেরো অধ্যায় কুড়ি পদে দেখব, সেখানে লেখা আছে, যে প্রাণী পাপ করে সে মরিবে। সুতরাং পৃথিবীতে তো একজনও নেই যে পাপ করেনি, সকলেই পাপী, সুতরাং সকলেই মরবে। কিন্তু ঈশ্বরের প্রিয় সৃষ্টি মানুষকে তিনি হারাতে চান না। তাই তিনি যিহিষ্কেল ভাববাদী পুস্তকের আঠেরো অধ্যায় বত্রিশ পদে তিনি বলেছেন, কারণ যে মরে তাহার মরণে আমার কিছুমাত্র সন্তোষ নাই। ঈশ্বর চান না যে একজনও আমরা বিনষ্ট হই। তাই তো লেখা আছে, যে কেউ তাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। যোহন তার তিন অধ্যায় ষোলো পদে যিশু নিজে এ কথা বলছেন। আবার আমরা দেখতে পাই রোমীয় তার ছয়ের অধ্যায় তেইশ পদে লেখা আছে, কেননা পাপের বেতন মৃত্যু, কিন্তু ঈশ্বরের অনুগ্রহ দান আমাদের প্রভু যীশু খ্রিস্টে অনন্ত জীবন। ঈশ্বরের পরিকল্পনা, ঈশ্বর যেখানে থাকবেন আমরাও যেন তার সৃষ্ট মানুষ সেইখানে তার সঙ্গে থাকতে পারেন। আর সেই কারণে যোহন তার চোদ্দ অধ্যায় যিশু বলছেন, আমি যাচ্ছি এবং তোমাদের জন্য স্থান প্রস্তুত করতে যাচ্ছি, কারণ আমি যেখানে থাকি যেন তোমরাও সেখানে থাকো। ঈশ্বরের অনুগ্রহ আজকে আমরা পেয়েছি, তাই আজও বেঁচে আছি। আমরা সকলেই বলছি ঈশ্বরের অনুগ্রহে আমরা বেঁচে আছি। হ্যাঁ, সত্যি আমরা জানি দ্বিতীয় করিন্থীয় তার বারো অধ্যায় নয় পদে লেখা আছে, আমার অনুগ্রহই তোমার পক্ষে যথেষ্ট। আবার প্রেরিত তার সতেরো অধ্যায় সাতাশ পদে আঠাশ পদে লেখা আছে, প্রেরিত সতেরো অধ্যায় আঠাশ পদে বলছে, তাহাতেই আমাদের জীবন, গতি ও সত্তা। সুতরাং ঈশ্বর সকলকেই অনুগ্রহ করে রেখেছেন, অনুগ্রহ করে চলেছেন। আমরা জানি সূর্যের আলো ধনী দরিদ্র, শিক্ষিত অশিক্ষিত, ধার্মিক অধার্মিক সকলকেই আলো দেয়। ঠিক তদ্রূপভাবে ঈশ্বরের অনুগ্রহ সকলের উপরেই তিনি বর্তে যাচ্ছেন। অনুগ্রহ সঙ্গে তার প্রেম প্রকাশ পাচ্ছে। অনুগ্রহ মানে কিছু দেওয়া, দান করা। আর এই অনুগ্রহ আমরা দেখতে পাই দু প্রকার।
অনুগ্রহ কাকে বলে? যা পাবার যোগ্য নয়, যা পাবার অধিকারী নয়, তাই পাওয়া, এইটাই হচ্ছে অনুগ্রহ। এবং এই অনুগ্রহ আবার দুই প্রকার, একটা হচ্ছে পার্থিব বা জাগতিক অনুগ্রহ, আরেকটি অনুগ্রহ হচ্ছে আত্মিক অনুগ্রহ। আর আমাদের ঈশ্বরের বাক্য হচ্ছে আত্মিক অনুগ্রহ। এই যে যোহন তিন অধ্যায় ষোলো পদে সেই আত্মিক অনুগ্রহই তিনি আমাদের দিতে চান। কারণ আমরা জানি ঈশ্বরের বাক্য বলছে যে জগৎকে যে ভালোবাসে সে আমাকে ভালোবাসতে পারে না। এখন এই অনুগ্রহ আমরা দেখতে পাবো, জাগতিক অনুগ্রহ কি প্রকার। এই অনুগ্রহের দুটি পক্ষ আছে, একজন অনুগ্রহ করেন আর আরেকজন অনুগ্রহ গ্রহণ করে। জাগতিক অনুগ্রহে কি হয়? যে অনুগ্রহ করেন, অনুগ্রহকারী অনুগ্রহ গ্রহণকারী তাকে সন্তুষ্ট করার চেষ্টা করে, আর এটা একটা পক্ষপাতিত্বপূর্ণ। যিনি অনুগ্রহ করেন তার কাছে পক্ষপাতিত্ব আছে, এবং যে অনুগ্রহ গ্রহণ করে সে ছল চাতুরি, বল বুদ্ধি, জ্ঞান, মিথ্যে আশ্রয় নিয়ে ওই অনুগ্রহ গ্রহণকারীর কাছে সন্তুষ্ট করার চেষ্টা করে, এবং অনুগ্রহকারী অনুগ্রহ গ্রহণকারীর প্রতি সন্তুষ্ট হয়ে তাকে অনুগ্রহ করেন। এটা হচ্ছে জাগতিক অনুগ্রহ। আর এ কারণে অনেক খ্রিস্ট বিশ্বাসীও আমরাও এই সন্তুষ্ট করা, মন জুগানো আমরা সংস্থা বা কোনো ব্যক্তির প্রতি করে থাকি, আর এরপরে আমরা জাগতিক অনুগ্রহে খুব আনন্দ করি। ঈশ্বর এই জাগতিক অনুগ্রহ করেন না, তিনি করেন আত্মিক অনুগ্রহ। এই যে তিন অধ্যায় ষোলো পদে যোহনে বলা আছে আত্মিক অনুগ্রহ। এই আত্মিক অনুগ্রহটা কি, কিভাবে পাওয়া যায়? আত্মিক অনুগ্রহ হচ্ছে আমরা পাপী, তো সেক্ষেত্রে আত্মিক অনুগ্রহ আমাদের প্রয়োজন। আর এর জন্য আমরা যদি সম্পূর্ণ হৃদয় মন দিয়ে, অন্তর দিয়ে ঈশ্বরকে আকাঙ্ক্ষা করি, তবে আমরা সেই অনুগ্রহ পেতে পারি, সেই আত্মিক অনুগ্রহের ভাগিদার হতে পারি। আর আত্মিক অনুগ্রহের যে দুই পক্ষ, একটি পক্ষ হচ্ছেন ঈশ্বর, আরেকটি পক্ষ হচ্ছেন পাপী মানুষ। এখন পাপী মানুষের জন্য ঈশ্বরের অনুগ্রহ প্রয়োজন আছে, না হলে সে বিনষ্ট হয়ে যাবে। আর এই কারণে এখানে কোনো ছল চাতুরির কোনো রাস্তা নেই, কারণ ঈশ্বর প্রত্যেকের অন্তঃকরণ জানেন। আর এই আত্মিক খ্রিস্টীয় আত্মিক জীবনের এই আত্মিক অনুগ্রহটা হচ্ছে একটি বিশেষ স্তম্ভ। এই আত্মিক অনুগ্রহ পাবার পরেই খ্রিস্টীয় জীবন শুরু হয়। আর এই আত্মিক অনুগ্রহ পাবার জন্য পাপী মানুষকে ঈশ্বরের চরণে আসতে হয়, নিজের পাপ স্বীকার করতে হয়, ঈশ্বরকে বিশ্বাস করতে হয়, ঈশ্বরের বাক্যানুসারে জীবন যাপন করতে হয়।
আর তার ফলেই ঈশ্বর পাপী মানুষকে আশীর্বাদ করেন, অনুগ্রহ করেন, পক্ষপাতিত্ব করেন না। তিনি আমার অন্তঃকরণ দেখতে পান।
এবং তাতে কি হয়? তার অনুগ্রহ পেলে পরে আমাদের কি হয়? নূতন সৃষ্টি হয়। আর এর জন্য আমরা দেখতে পাবো যে গীতসংহিতা তার একশো পাঁচের গীতের চার পদে লেখা আছে, সদাপ্রভু ও তার শক্তির অনুসন্ধান করো, নিয়ত তাহার শ্রীমুখের অন্বেষণ করো। হ্যাঁ, আমাদেরকে ঈশ্বরের অন্বেষণ করতে হবে। আর এই অন্বেষণ করলে পরে ঈশ্বর আমার অন্তঃকরণের আকাঙ্ক্ষা দেখবেন এবং তিনি অনুগ্রহ করবেন। এবং তাতে কি হবে? দ্বিতীয় করিন্থীয় তার পাঁচ অধ্যায় সতেরো পদে একথা বলা আছে, ফলত কেউ যদি খ্রিস্টে থাকে তবে নূতন সৃষ্টি হলো, পুরাতন বিষয়গুলো অতীত হয়ে গেছে, দেখো সেগুলি নতুন হয়েছে। তখন মানুষ সেই অনুগ্রহে জীবন যাপন করতে শেখে এবং তখন আস্তে আস্তে তার মধ্যে থেকে ছল চাতুরি মন্দতা বেরিয়ে যায়, দূর হয়ে যায় এবং সে একটা নূতন সৃষ্টি হয়। এটা আত্মিক অনুগ্রহের লক্ষণ। আমরা দেখতে পাব দ্বিতীয় বিবরণ তার চার অধ্যায় উনত্রিশ পদে লেখা আছে, যদি তোমরা আপন ঈশ্বর সদাপ্রভুর অন্বেষণ করো তবে তাহার উদ্দেশ পাইবে, সমস্ত হৃদয়ের সহিত ও সমস্ত প্রাণের সহিত তাহার অন্বেষণ করিবে অন্বেষণ করিবে এবং তাকে পাইবে। যদি আমরা সত্যি হৃদয়ের সঙ্গে করি, ঈশ্বর হৃদয়ে দেখেন। আমরা জানি প্রথম শমূয়েল তার ষোলো অধ্যায় সাত পদে লেখা আছে, সদাপ্রভু অন্তঃকরণের প্রতি দৃষ্টি করেন। ঈশ্বর অন্তঃকরণ দেখতে চান। আমার মধ্যে কি কোনো ছল চাতুরি? ঈশ্বরের অনুগ্রহ পাওয়ার জন্য আমি কি ছল চাতুরি করছি? ঈশ্বর দেখেন। তাই ঈশ্বর চান যেন আমরা ঈশ্বরের অন্বেষণ করি, তার শ্রীমুখের অন্বেষণ করি তার বাক্যের মাধ্যমে, এবং তার যে অনুগ্রহ দান যে খ্রিস্ট যিশু, তার যে দেখানো পথ পদাঙ্ক অনুসরণ করি। যিশু বললে বলেছেন আমার পশ্চাৎ আইসো।
এই অনুগ্রহ আমাদের পার্থিব অনুগ্রহ যেমন মানুষের মধ্যে গর্ব আনে, দেমাক আনে এবং সমাজের কাছে একটি পদমর্যাদা পায়, তাকে সম্মানে জগৎ সম্মানিত করে, ঠিক আত্মিক যে অনুগ্রহ ঠিক তার উল্টো। কর্মের মাধ্যমে পার্থিব অনুগ্রহ বা জাগতিক অনুগ্রহ পাওয়া যায়, কিন্তু কর্মের সঙ্গে আত্মিক অনুগ্রহে কোনো যোগ নেই। আত্মিক অনুগ্রহ পেলে পরে কি হয়? নূতন সৃষ্টি হয় এবং তার মধ্যে নম্রতা আসে, তার মধ্যে জাগতিকতা থাকে না। আস্তে আস্তে সে ঈশ্বরের প্রতিমূর্তি যে সৃষ্টি তার মতন হতে থাকে এবং মাংসের ইচ্ছা তার আর থাকে না। কিভাবে সে ঈশ্বরকে সন্তুষ্ট করবে এটাই তার একমাত্র কাম্য থাকে, কাম্য হয়। আমরা জানি ঈশ্বর তিনি চান যেন আমরা মানুষকে সন্তুষ্ট নয়, আত্মিক যে অনুগ্রহ সে ঈশ্বরকে সন্তুষ্ট করার জন্য। আমরা জানি ইফিসীয় তার দুই অধ্যায় চার চার থেকে চার পদ এবং আট নয় পদে লেখা আছে, কিন্তু ঈশ্বর দয়াধনে ধনবান বলিয়া আপনার যে মহাপ্রেম আমাদিগকে প্রেম করিলেন, তৎপ্রযুক্ত আমাদিগকে এমনকি অপরাধে মৃত আমাদিগকে খ্রিস্টের সহিত জীবিত করিলেন। অনুগ্রহেই তোমরা পরিত্রাণ পাইয়াছ, কেননা অনুগ্রহ বিশ্বাস দ্বারা তোমরা পরিত্রাণ পাইয়াছ এবং ইহা তোমাদের হইতে হয় নাই, ঈশ্বরের দান, তাহা কর্মের ফল নয়, যেন কেহ শ্লাঘা না করে। এই আত্মিক অনুগ্রহে কোনো শ্লাঘার কোনো স্থান নেই। আত্মিক অনুগ্রহ পেলে পরে সে একজন কি হবে? নম্র হবে এবং তার মধ্যে থেকে হিংসা, নানা রকম মন্দ বিষয়গুলি দূর হয়ে যাবে এবং সে সর্বতোভাবে কিভাবে যার কাছ থেকে সে অনুগ্রহ পেয়েছে, আত্মিক অনুগ্রহ পেয়েছে, তাকে সন্তুষ্ট করতে পারবে। আত্মিক অনুগ্রহ কেবল যে পেয়েছে সেই এই আত্মিক অনুগ্রহ সম্বন্ধে মানুষকে বলতে পারবে, আর অন্য যদি কেউ বলে তবে সে জ্ঞান তার বুদ্ধি দিয়ে বলবে। আত্মিক অনুগ্রহ ব্যক্তিগত জীবনে অভিজ্ঞতা লাভ করা যায়, আর আত্মিক অনুগ্রহের সঙ্গে ব্যক্তির সঙ্গে তুলনা করতে পারা যায় যিশু যে আদেশ করেছিলেন তোমার লূক তার দশ অধ্যায় তার সাতাশ পদে লেখা আছে, তুমি তোমার সমস্ত অন্তঃকরণ, তোমার সমস্ত প্রাণ, তোমার সমস্ত শক্তি, তোমার সমস্ত চিত্ত দিয়া তোমার ঈশ্বর প্রভুর সেবা করিবে এবং তাকে প্রেম করবে, আর প্রতিবাসীকে আপনার মতন প্রেম করিবে। ঈশ্বর যীশু খ্রিস্ট যে আদেশ দিয়েছিলেন সে এই ক্রুশের মাধ্যমে তিনি প্রকাশ করেছেন। এই ক্রুশের যে লম্বমান যে দণ্ড, যে কাঠ, এটা প্রকাশ করে আত্মিক যে অনুগ্রহপ্রাপ্ত ব্যক্তির সঙ্গে সোজাসুজি ঈশ্বরের সম্পর্ক থাকে। সে ঈশ্বরের দিকে তাকিয়ে থাকে, ঈশ্বরের ইচ্ছা জানবার চেষ্টা করে এবং সেই মতন সে জীবনযাপন করে। আর এই যে যে আমাদের আড়াআড়ি যে দণ্ড থাকে বা কাঠ থাকে, এটার মানে হচ্ছে তোমার এটা হচ্ছে সর্বশক্তি দিয়ে ঈশ্বরকে প্রেম করবে, আর এটা হচ্ছে এই দণ্ডটি হচ্ছে প্রতিবাসীকে তোমার নিজের মতন প্রেম করবে। এই ক্রুশ লেখা আছে মার্ক তার আট অধ্যায় চৌত্রিশ পদে, যদি কেউ আমার পশ্চাৎ আসিতে ইচ্ছা করে তবে এই ক্রুশ কাঁধে নিক এবং আমার পশ্চাৎ আসুক। প্রিয় ভাই বোন, আমরা সূর্যমুখী ফুল দেখেছি। সূর্যমুখী ফুল সূর্য উদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত ওই সূর্যের দিকেই তাকিয়ে তাকিয়ে থাকে। প্রতিদিন দিন প্রতিদিন তাকে সূর্য উদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত ওই সূর্যের দিকে তাকিয়ে থাকতে হয়। আর কিছুদিন পরে সেই ফুল ঝরে যায়, শুকিয়ে যায়, ঝরে যায়, আর তার দানা মাটিতে পড়ে এবং আরও অনেক ফুল গাছ, সূর্যমুখের ফুলের গাছ সৃষ্টি হয়। আত্মিক অনুগ্রহপ্রাপ্ত ব্যক্তি ঠিক তদ্রূপ সে সর্বদা ঈশ্বরের দিকে দৃষ্টি করবে। ইব্রীয় তার বারো অধ্যায় দুই পদে একথা লেখা আছে। ঈশ্বর আত্মিক মানুষ ওই ঈশ্বরের দিকে তাকিয়ে তাকিয়ে সে তার জীবন কাটাবে এবং আরও অনেক ঈশ্বরের শিষ্য বা ঈশ্বরের পশ্চাৎগামী লোককে তৈরি করে যাবে। একদিন তারাও ওইভাবে ঈশ্বরের গৌরব প্রশংসা করবে এবং তার রাজ্য বিস্তার হবে। তাই প্রিয় ভাই বোন, খ্রিস্টতে ভাই বোন, আসুন আমরা আত্মিক অনুগ্রহ পাওয়ার জন্য ঈশ্বরের দিকে তাকিয়ে থাকি, তার বাক্যের বাধ্য হই। ঈশ্বর আমাদেরকে আশীর্বাদ করুন। আমেন।